এবার বিএনপি বিএনপির বিরুদ্ধেই অভিযোগের আঙ্গুল উঠালো।
আমার বড় প্রভাবশালী নেতা লিটন সাহেব, সে যত আওয়ামী লীগের লোকের আনাগোনা তার বাড়ি, তার অফিসই অফিস ভরা থাকে সবসময় লোক, আওয়ামী লীগের লোক বারো আনা।
আমার নাম মোহাম্মদ কামরুল গাজী, আট নম্বর আট নম্বর ওয়ার্ডের আমি বিএনপির সহসভাপতি। বিগত আমলিগ ক্ষমতা থাকার কারণে আমার এই জমি জায়গা সব আমার দখলে ছিল। তারপরে আমার উচ্ছেদ করে দিয়েছে। দেওয়ার পরে পাঁচ তারিখের পরে থেকে আমি এই আমলিগের অফিস ছিল এই জায়গায়, ঘর অ্যাসিড মেম্বার উনি ঘর ভেঙে দেওয়ার পরে আমি ভোগ দখল করে আসি।
পাঁচই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনা পিছনের দরজা থেকে পালায়নের পরপরই বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় আসতে শুরু করে। দেশের বিভিন্ন স্থানে অবিচ্ছিন্ন ঘটনারও জন্ম হয়। দীর্ঘ পনেরো বছরের পুষে রাখা ক্ষোভ ব্যথা মানুষ প্রকাশ করতে শুরু করে। যে ক্ষোভ ব্যথা প্রকাশ করতে যেয়ে কোথাও অগ্নিসংযোগ ভাঙচুরের মতো ঘটনাও ঘটে, আবার কোথাও কোথাও হত্যাও সংঘটিত হয়। বিভিন্ন স্থানে একে অপরের সম্পদ অন্যায়ভাবে দখল, জোর করে সম্পদ হস্তগত করা, নানা ধরনের খবর পত্রপত্রিকায় ডিজিটাল প্ল্যাটফর্মে প্রকাশ পায়, যা এক শ্রেণীর দুর্বৃত্তরা করেছিল, যারা কোনো দলের বা দশের লোক নয়। এরই মধ্যে ঘটে গেল ডুমুরিয়া সাহস ইউনিয়নের গজেন্দ্রপুর বাদামতলা বাজারে, যেখানে বিএনপির অনেকেই স্থানীয় বিএনপির নেতাকে দোষারোপ করেছে। দখলবাজি, চাঁদাবাজি সহ বিভিন্ন অনৈতিক কার্যকলাপে লিপ্ত মশিউর রহমান লিটনের বিরুদ্ধে।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান শেখ, আমি নয় নম্বর সাহস ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক। পাঁচই আগস্ট যে সময় দেশ স্বাধীন হলো, একাত্তরের পরে ফিরে আবার স্বাধীন করলাম আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার এই ব্যানারে থেকে। এরপরে আমরা ওই অফিসটা ভাঙচুর করলাম। আমরা এই নয় নম্বর ওয়ার্ডের লোকজন, ওর বাড়ি আট নম্বর ওয়ার্ডে, টি প্লাস ওরা ওই আরেকজনের জমির জোর দখল করে ওই জায়গায় অফিস করে নিয়েছিল তারা বিগত সরকারের আমলে। এই অফিস আমরা ভেঙে ফেললাম। ফেলার পরে ওই লিটন পয়সা খেয়ে চক্র মানে চক্র করে আরেকজন দিয়ে ওই জায়গায় ঘর বান্ধায় ও পয়সা টেনে নিয়েছে। এই সমস্ত আমরা কোনো সময় পক্ষপাতিত্ব না, সমস্ত অবৈধ চক্রের সাথে সে জড়িত। আমার ওই পাশের বাড়ি রাজু নাম, এই রাজুর বউ চলে গেছে, কয় যে ওসিরই টাকা না দিলে হবে না, বিশ হাজার টাকা নিয়ে গেছে। কিন্তু এ যে কায়দায় পয়সাটা নিয়ে নিচ্ছে মানুষের কাছ থেকে কোনোদিন মেনে নেওয়া যায় না। এলাকা অশান্তি সৃষ্টি করতেছে। এর সুষ্ঠু একটা ফয়সালা দলীয়ভাবে আমরা চাই, আপনাকে মাধ্যমে নেতাকর্মীরা জানুক।
অভিযোগে আহমদ আলী গাজী, পিতা মৃত কিতাবউদ্দিন গাজী বলেছেন, আমার পৈতৃক সম্পত্তি বাদামতলা বাজারে দীর্ঘদিন ধরে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে আসছি। পাঁচই আগস্টের পর মশিউর রহমান লিটনের নেতৃত্বে একদল দুর্বৃত্তরা আমার জমি দখল করে নেয় অন্যায়ভাবে।
আহমদ আলী গাজী, আমার পিতা মোহাম্মদ আলহাজ কিতাবুদ্দিন গাজী, ওনার মৃত্যুর পরে আমরা এই জমি ভাগ বটোয়ারা করে আজ দীর্ঘ পঞ্চাশ বছর দখল করছি।
ও সাহেব, ওই আমার ফোন নেই, তুমি একটু ফোন দাও, আমার ফোন নেই।
কিন্তু যে কারণে ওখানে আমলিক অফিস হয়েছিল, লোকজনের চাপে পড়ে আমি দিছিলাম, সে আমারে ওরা ভাড়া দিত, সেইভাবে করেছিলাম। কিন্তু সরকার পতনের পরে ওরা জোর করে দস্তাদস্তি করে আমার এই জায়গায় অফিস ভাঙার পরে ওরা এসে নতুন করে একটা ঘর সৃষ্টি করে চার দোকান করেছে। আমি এর থেকে পরিত্রাণ না, আমার পৈতৃক সম্পত্তি।
এটা এটা কি আপনার দলিলি সম্পত্তি? পৈতৃক সম্পত্তি
জি, এখানে খাল নাল ছিল, বড় দিক ছিল, ভরাট করে আমদার সাহেব এই অ্যাডভোকেট ইনায়ত আলী বড় এক বক দখল করেছে ওই কামরুল বিলাত আলী গাজী, করম গাজী, এনার ছেলেরা কাম লিটনের নেতৃত্বে
দখল করে নিছে কে? এখন কে ভোগ দখলে আছে? ভোগ দখল করতেছে।
বক দখল করছে।
আচ্ছা, আমি প্রতিবাদ জানালে আমাকে মৃত্যুর হুমকি সহ তাদের সঙ্গে দাঙ্গা হাঙ্গামাও হয়। এ বিষয় নিয়ে আমি কোর্ট বরাবর একটি মকদ্দমাও করি, যে মকদ্দমার রায় আমার পক্ষে ছিল। এ সকল বিষয় নিয়ে সাহস ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বলেন, মশিউর রহমান লিটন বিএনপির উপর ভর করে বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। আপনাদের জমিটা কেড়ে নিয়েছিল কে?
দখল ছিল, নিছিল মালেক মোল্লা, ওনার ছয় শুনেছি যে লিটনের নাকি টাকা দিছে এক মালেক মোল্লা,
কে দিয়েছিল এটা? আচ্ছা,
যে শুনেছিলাম যে এক লাখ টাকা ওদের কন্ট্যাক্ট হয়েছে, এক লাখ টাকা তাই জমি ওরা এসে দখল না
সে জমিতে তারা যেতে পারেনি, জমি আপনার দখলে আছে এখন।
মানে আমার সে ভাইপোর দখলে আছে।
আমি বিএনপি করি, আমরা কখনো আমলিকের লোকদের আশ্রয় প্রশ্রয় দেই না। আমরা বিভিন্ন সময় মামলা হামলার শিকার হয়েছি। পক্ষান্তরে মশিউর রহমান লিটন বিএনপি করে সকল আমলিকের সাথে তার চলাফেরা। বাদামতলা বাজারে একটি আমলিগের অফিস রয়েছে, যেখানে বিএনপির মশিউর রহমান লিটন পার্টি অফিস বলে পরিচালনা করে থাকে। তিনি আরও বলেন, এলাকার রাজু নামে এক ব্যক্তির গৃহবধূ অভিমান করে তার পিতৃলয়ে চলে যাওয়ার পর রাজু বিচার চাইতে যায় মশিউর রহমান লিটনের কাছে। মশিউর রহমান লিটন ওসির কথা বলে রাজুর নিকট হতে বিশ হাজার টাকা নগদ গ্রহণ করে এবং জোড়াকলের মালেক মোল্লার ঘেরের জমি দখলে সন্ত্রাসী কার্যকলাপ চালায় মশিউর রহমান লিটনের নির্দেশে। এমন অভিযোগ করলেন নয় নং ওয়ার্ডের বিএনপি নেতা হাবিবুর রহমান। গজেন্দ্রপুর এলাকার সাধারণ জনগণ এবং গজেন্দ্রপুর বাজারের বণিক সভাপতি জয়নাল আবেদিন যে সকল তথ্য প্রকাশ করল।
যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের অফিস ছিল এবং আহমদ গাজী নিজেই আওয়ামী লীগের ওই জমি সম্পত্তির মানে একটা স্টাম্পে লেখাপড়া করেছে। ও আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতি, ও ছেলে ছাত্রলীগের সহসভাপতি এবং আমাদের বিএনপির অনেক লোকের নির্যাতন নির্যাতিত করেছে ওই আহমদ গাজী নিজেই থেকে। তার প্রমাণ আমরা যে কায়দায় আপনারা নিতে চান আমরা সেই কায়দায় দিতে পারবো। মূল কথা, এবং আহমদ আসলে একটা ভালো লোক না, মূল আওয়ামী লীগের লোক। এবং সেটা আমরা চ্যালেঞ্জ হিসেবে যদি বলে যে আমি বিএনপি এটা সাত পাঁচ সব মিথ্যা বানোয়াট কথা বলবে, কিন্তু প্রকৃত আওয়ামী লীগ ফ্যামিলি সহ আওয়ামী লীগ করে ওরা।
আমি মোহাম্মদ জয়নুল আবেদিন, গজেন্দ্রপুর বাদামতলা নির্বাচিত সভাপতি। আমার জানা মতে একটা আপনার করম গাজী, বিলাত আলী গাজী এনাদের, হাবি কামু মতলেব গাজী এনা এনাদের আমার আমার জানা মতে। কিন্তু যে জায়গাটা কিতাবদি গাজীর ছেলে মনে করতেছে আমার জায়গা, আমাদের জানা মতে ওই জায়গাটা করম গাজী, বিলাত আলী গাজীর ছেলেদের।
এ ব্যাপার নিয়ে নয় নং সাহস ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান শেখ মোহাম্মদ ইয়াসিন আরাফাত মশিউর রহমান লিটনকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন।
এই জায়গাটা দীর্ঘদিন ধরে মানে সারা যা জীবন আমাদের লাইফ থেকে আমরা দেখে আসতেছি যে কিতাবদি গাজী, ওনার ছেলে আছে আহমদ গাজী, ওরা ভোগ দখল করে আসতেছে। তো যখন আমরা এই ঘরটা উচ্ছেদ করে দিলাম তখন তড়িঘড়ি করে কিছু স্বার্থ মানে উদ্ধারের লক্ষ্যে কিছু মানুষ এই সুযোগ পাই আরেকটা পক্ষকে ওই ঘরটা দেখা গেছে যে দখল দেয়া দিল, যেটা আছে যে নাম আছে কামরুল গাজী সহ গং, ওরা ওদের ভাই বিরাদাররা, যারা আদেও এই জমি ভোগ দখল করতো না, ভোগ দখল করে আসতেছে কেতাবদি এবং তার ছেলেরা। তাদের মালিকের জমি দখল করে দেবে, যেহেতু এতিমিরা ওই জমি ভোগ দখল করছিল এবং জোরপূর্বকভাবে ওই জমি দেখা গেছে এক লক্ষ টাকা চুক্তিতে ওই জমি দখল করে দেবে, যা ষাট হাজার টাকা নগদ দিছিল
কাকে দিছিল?
মশিউর রহমান লিটনকে ষাট হাজার টাকা দিছিল।
তারপর কি হয়েছে?
দেওয়ার পরে ওরা জমি দখল করে দিছিল এবং কিছু মানে একেবারে পেশি শক্তি, মানে দেখা গেছে যে
সকালবেলায়
সকালবেলায় ওরা কিছু লোক মানে বাইরে সন্ত্রাসী এবং নিজেদের ভিতরেও ওরা এলোপাতাড়িভাবে ওদেরকে কোপ কাপ বা বিভিন্ন কায়দায় উচ্ছেদ করে দেয়।
নিয়ে।
পক্ষান্তরে আমরা সামাজিকতার দৃষ্টিকোণ থেকে আমরা দেখলাম যে আমরা যারা সমাজের বিবেচক ব্যক্তি, যে এতিম উচ্ছেদ হয়ে যাচ্ছে, এতিমদের প্রতি আমরা সহানুভূতি দেখাই, পরবর্তীতে আমরা সকালে তাদেরকে আবার বহাল তবিয়াতে সেই জমিটা আমরা উদ্ধার করে দিয়ে আসি। যে রাজুর কথা বললাম যে ওর বউর জন্য বিশ হাজার টাকা নেছে, আরও আছে মশিউর রহমান লিটন, যে বউ আমি এনে দিচ্ছি এই বলে বিশ হাজার টাকা নেছে।
কে নিছে?
আরও অন্যান্য যেটা তথ্য প্রমাণ আছে আমাদের কাছে, এটা আমরা বলতে পারবো একসময় আর কি।
প্যানেল চেয়ারম্যান শেখ মোহাম্মদ ইয়াসিন মশিউর রহমান লিটনের নাম উল্লেখ করে অত্র এলাকার মালেক নামে এক ব্যক্তির নিকট হতে ষাট হাজার টাকা নগদ গ্রহণ করেন জমি জায়গা দখলে এনে দেওয়ার শর্তে। এ ব্যাপারে মশিউর রহমান লিটনের কাছে ঘটনার সত্যতা জানতে চাইলে তিনি বলেন, আমার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে একটি মহল বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য রটনা করে যাচ্ছে এবং বিএনপি তথা আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার মানুষে লিপ্ত থেকে অপপ্রচার চালাচ্ছে।
কেউ কারোর পিছনে ভুল তথ্য দিয়ে সাংবাদিকদের বিভ্রান্ত না করে সঠিক সংবাদ পরিবেশন করলে সাংবাদিক ভাইদেরও প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা খুশি হব যে না সুন্দর এবং সঠিক সংবাদ পরিবেশনের জন্য।
কামরুল ইসলাম কামুগাজী তার ভাই আবু তালেব গংদের নিকট জমি দখলে নেওয়া অভিযোগ সম্পর্কে জানতে চাইলে তারা বলেন, উক্ত জমি আমাদের, আমরা দীর্ঘদিন ধরে জমির উপর ভোগ দখলে যেতে পারি না। আহমদ তার পেশি শক্তির বলে উক্ত জমি ভোগ দখল করেছিল।
আমার নাম মোহাম্মদ কামরুল গাজী, আট নম্বর আট নম্বর ওয়ার্ডের আমি বিএনপির সহসভাপতি। বিগত আমলিগ ক্ষমতা থাকার কারণে আমার এই জমি জায়গা সব আমার দখলে ছিল। তারপরে আমার উচ্ছেদ করে দিয়েছে। দেওয়ার পরে পাঁচ তারিখের পরে থেকে আমি এই আমলিগের অফিস ছিল এই জায়গায়, ঘর অ্যাসিড মেম্বার উনি ঘর ভেঙে দেওয়ার পরে আমি ভোগ দখল করে আসি।
এমতো অবস্থায় নয় নং সাহস ইউনিয়নের সাধারণ মানুষজনের সাথে মত বিনিময় করে জানা যায়, পাঁচই আগস্টের পর বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা ফিরে পেয়েছে বা অর্জন করেছে। শত নবজাতক শিশু, হাজারো মেধাবী ছাত্র ছাত্রী ও সাধারণ জনতার জীবনের বিনিময়ে। কিন্তু আজ আমরা সেই স্বাধীনতার বিরুদ্ধে থেকে বৈষম্যতাকে নষ্ট করে চলেছি এক শ্রেণীর স্বাধীনতা বিরোধীরা।